আওয়ামী লীগের কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতা চন্দন কুমার পাল, সাবেক পিপি, উনি ইদানিং জামিন পেয়ে।
শেরপুর জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান কমিটির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট চন্দন কুমার পাল হত্যা মামলাসহ ৭ মামলায় জামিন নেওয়ার পর ভারতে পালিয়ে গেছেন বলে অভিযোগ উঠেছে। শেরপুর জেলা কারাগার থেকে জামিনে মুক্তি পান তিনি। এর কিছুক্ষণের মধ্যেই গোপনে সীমান্ত পেরিয়ে ভারতে চলে যান বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়লে শেরপুর জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। এই ঘটনায় জামায়াতের নেতারা ক্ষোভ প্রকাশ করেন।
আসলে এটি আমাদের জাতীয় জীবনের জন্য অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। বিশেষ করে আমি বলবো যে আমাদের দেশের যে বর্তমান সরকার, তাদের যে প্রশাসনিক নাজুক অবস্থা, এটা তার একটা বহিঃপ্রকাশ। আমি এই জন্য অত্যন্ত মর্মাহত, দুঃখ প্রকাশ করছি এবং জোর দাবি জানাচ্ছি এই ঘটনার তদন্ত করে এর সুষ্ঠু সিদ্ধান্ত নেওয়া দরকার।
বুধবার সন্ধ্যায় সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিং করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত শেরপুর সদর ১ আসনের এমপি প্রার্থী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশিদুল ইসলাম, শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান, জামায়াতের সেক্রেটারি ডাক্তার হাসানুজ্জামান, সহ সেক্রেটারি প্রভাষক জাহিদ আনোয়ার, জেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুল ইসলাম মাসুম সহ জামায়াতের অন্যান্য নেতৃবৃন্দ।
আশা করছি যে এই বছর
উল্লেখ্য, বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড চন্দন পালকে গত ৯ সেপ্টেম্বর উচ্চ আদালতের আদেশে মুক্তি দেওয়া হলেও বিশেষ ক্ষমতার আইনে মামলায় তাকে আবারও গ্রেফতার করা হয়। পরে ২৮ সেপ্টেম্বর জেলা জজ আদালতে সেই মামলায় জামিন হলে সোমবার সকালে তিনি কারাগার থেকে মুক্ত হয়ে ভারতে পালিয়ে যান।
তার টিম আছে, পাবলিক প্রসিকিউশন আছে আরো, তারা সবাই মিলে জানেও না একজন আসামি এত দাগি আসামি এবং ভ্যালুয়েবল আসামি।
VOD Bangla news desk.